আসসালামু আলাইকুম। আজকে কাঁঠাল বিচি দিয়ে ডাল দিয়ে রান্না করব, দেখতে থাকুন। প্যান বসালাম, তেল দিচ্ছি, পেঁয়াজ কুচি দিলাম। তা পেঁয়াজটা একটু ভাজা করব। আমি এদিকে একটু কিছু কথা বলতেছি, একজনের দুঃখিনীর কথা। যারা বা ছেলেদের আশা করেন, তাদের মাদেরকে বললাম, কখনো ছেলেদের আশা করবেন না। নিজের স্বামীর ইনকাম যা থাকে তা দিয়ে চলার চেষ্টা করবেন। ছেলে মেয়েরা হলো যে আদরের, কিন্তু আদরের বাচ্চাদের মানুষ করতে গিয়ে নিজেই বরবাদ হয়ে যেতে হয়। আজকাল ছেলেরা দেরকে লাইন করতে গিয়ে মা বাবা দুঃখে পড়ে যায়, অনেক মা বাবা দুঃখে পড়ে যায়, কিন্তু ছেলেরা বোঝে না। বলে, বুঝতে যদি পারতো তাহলে এরকম অনেক মার কপালে দুঃখ আসতো না। আপনি চিন্তা করবেন, আপনার হাজব্যান্ড যখন অসুস্থ হয়ে যায়, আপনার একটা হাত ভেঙে যায়, তাহলে একটা হাত যখন ভেঙে যাবে, আপনার আর কিছু করার উপায় থাকে না, তখন আপনি ডিপ্রেশনে পড়ে যান, তাই না? আর এখন এই সময়টা হলো যে মানুষের যখন টাকা পয়সা থাকে তখন কেউ বুঝতে চেষ্টা করে না, তখন বাচ্চাদেরকে মানুষ করা, ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়া, সব কিছু মার দায়িত্ব থাকে, মা বাবার দায়িত্ব থাকে। কিন্তু দায়িত্ব শেষে বোঝা যায়, মা বাবা যখন একটু অসুস্থ হয়ে পড়ে বা কোনো একটা ইয়াতে ডিপ্রেশন হয়ে যায়, তখন আর বাচ্চাদের সেটা মনে থাকে না। তখন কী করা যায়, সব কিছু বিসর্জন দিতে হয় বা শেষ পর্যায়ে সব কিছু শেষ। তখন যার আশা করবেন বা আমার বাচ্চা বড় হলে আমাকে সব কিছু করবে, দেখাশোনা করবে, সেটা ভুল। কখনো সে আশা করবে না। এক মা দুঃখিনী সব কিছু আশা করে ছেলেদের উপরে। মেয়েরা তো করে না, কিন্তু মেয়েরা মা বাবার জন্য অনেক যথেষ্ট কিছু করে, চেষ্টা করে। ওদের বিয়ে হয়ে গেলে ওরা সেটা চায় না যে মা বাবা মা বাবাকে দেখুক। ছেলে মানুষ করছে, ছেলেই দেখবে, কিন্তু আজকের ছেলেরা সেটা বোঝার চেষ্টা করে না। কি দুঃখ করে পয়সা কামাই মা বাবা ছেলে মেয়েকে মানুষ করে, কত কষ্ট করে মানুষ করা হয়। হ্যাঁ বন্ধুরা, এটা বলতে পারেন, হ্যাঁ, কেন এটা হচ্ছে অনেক ফ্যামিলি, কিন্তু অনেক ফ্যামিলি বাস্তবতা ভালো আছে অনেক ছেলেরা, কিন্তু অনেক ফ্যামিলিতে এটা ভালো নাই। কাউকে কেউ কিছু বোঝার চেষ্টা করতে পারতেছে না, বোঝাতে পারতেছে না। আমি পরিবারটা অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আল্লাহ কেন কপালে এরকম মানুষের দুঃখ দেয়? মাদের কথা কেন ছেলেরা বোঝার চেষ্টা করে না, ভুল বোঝা হয়। মানুষ করতে গিয়ে নিজেরাই দুঃখ পড়ে যায়। যেমন আমি, এমন আমার হাজব্যান্ড অসুস্থ হওয়ার পর থেকে আমি একটু ডিপ্রেশন হয়ে গেলাম। নিজে কখন মারা যাব সেটা বলতে পারতেছি না। আমার মনে হয় হঠাৎ করে মারা যেতে পারি, মারা যেতে পারি যে আমার ভিতর কী যাচ্ছে আমি কাউকে বলতে পারতেছি না। বলবো কাকে? যাকে বলবো ও তো অসুস্থ হয়ে গেল। আর ছেলে মেয়েদেরকে বলতে গেলে তো এটা বিশ্বাসে করবে না, সেরকম আমি কাউকে দেখাচ্ছিও না। আমার হঠাৎ হঠাৎ করে আমার কি হয়ে যায় আমি নিজে বলতে পারি না, কাউকে আমি শেয়ার করতে পারতেছি না। ভিতরে ভিতরে আমার অশান্ত মানে দুঃখ প্রকাশ করতেছি, ভিতরে জ্বলতেছি। এটা বন্ধুরা কিভাবে বলবো আমি, কিভাবে দর্শকরা বলবো বলেন? আমার বলার মতো ভাষা পাচ্ছি না, আমি কাউকে কিছু প্রকাশ করি না। দুঃখিনী মায়ের কথা কে বুঝবে, কে শুনবে? আজকাল যুগে ছেলেরা নিজের ব্যস্ততা থাকে, নিজের সব কিছু ইয়ে করতে থাকে, যে চিন্তা করে না আমার মা কি হচ্ছে, কি হচ্ছে, কি প্রয়োজন বা কি হচ্ছে, কেমন আছে, সেটা কিন্তু জিজ্ঞেস করার মতো কেউ নাই। আমি দুনিয়াতে দেখলাম সব স্বার্থ দুনিয়া চলে এসেছে, ছেলে বলো মেয়ে বলো সবাই। এর থেকে ভালো নিজেই সব কিছু বিশেষ না দিয়ে নিজে চিন্তা করাটা কিন্তু আমি কাউকে করে নাই। আল্লাহ হাফেজ।